মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন থাকার কারণে চট্টগ্রামের সন্দ্বীপের স্থানীয় বাসিন্দাদের বিভিন্ন ভোগান্তির শিকার হতে হয়েছে শুরু থেকেই। বিশেষ করে চট্টগ্রামের কুমিরা থেকে সন্দ্বীপ চ্যানেলের দুই পাড়ে একাধিক জেটি থাকলেও তার সুফল পাচ্ছে না দ্বীপবাসী। তাই দ্বীপের ৪.৫ লাখ মানুষের সন্দ্বীপ চ্যানেল পার হওয়ার জন্য বছরের পর বছর ধরে দুর্ভোগ পোহাতে হয়। টেকসই জেটি ও টার্মিনালের অভাবে নৌযানে উঠানামা করতে প্রায়ই যাত্রীরা দুর্ঘটনার শিকার হন। বিশেষ করে ভাটার সময় যাত্রীদের নদীর কাদা পানিতে হেঁটে গিয়ে নৌযানে উঠতে হয়। এছাড়া পণ্য পরিবহনেও মিরসরাই, কুমিরা ও সন্দ্বীপ এলাকার ব্যবসায়ীদের সমস্যায় পড়তে হয়। এসব দুর্ভোগ লাঘব করতে ফেরি চলাচলের উদ্যোগ নিয়েছে বিআইডব্লিউটিএ, যার কাজ চলছে তড়িৎ গতিতে। ফেরি সার্ভিস পাওয়া সন্দ্বীপবাসীর অনেক দিনের স্বপ্ন, যা বাস্তবে রূপ নিচ্ছে।
আলহামদুলিল্লাহ, ফজলুল করিম স্যার আমাদের কাজগুলো খুব দ্রুত সেনাবাহিনীর মাধ্যমে, এখানে কোনো দখলদারিত্ব নাই, কোনো কিছু নাই, কাজে বাধা নাই, নির্বিঘ্নে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত এর ফলাফল ভোগ করব। ফেরি যখন চলাচল হবে, আমাদের সন্দ্বীপে যে জিনিসপত্রের যে একটু আকাশচুম্বী দাম, এটা অনেকটা লাঘব ঘটবে। সর্বোপরি সন্দ্বীপের মানুষ, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ পর্যন্ত সবাই কি এখানে উপকৃত হবে।
ফেরিটা আমাদের সন্দ্বীপের অনেক দিনের কাঙ্ক্ষিত একটা স্বপ্ন, সেই স্বপ্নই বাস্তবায়ন হতে যাচ্ছে। আসলে এখানকার যে কর্মযোগ্য আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের উচ্ছ্বাসের বিশাল একটা জায়গা। আমরা চাইবো, আমরা প্রত্যাশা করব সন্দ্বীপের মানুষের যে দীর্ঘদিনের যে প্রত্যাশা এবং স্বপ্ন, এটা যেন খুব শীঘ্রই এবং স্বচ্ছভাবে জবাবদিহিতার মাধ্যমে যেন এই কাজটা সম্পূর্ণ হয় এবং সেটা যেন টিকসই এবং পরিপক্কভাবে হয়।
ফেরি সার্ভিস চালু হলে সন্দ্বীপের মানুষের জীবনযাত্রায় এক নতুন যুগের সূচনা ঘটবে বলেই আশা করছেন তারা।
প্রথমত আমরা সন্দ্বীপের মানুষ পুরো দেশ থেকে অবহেলিত ছিলাম। আমরা সবসময় উচ্চ মূল্য ভাড়া দিয়ে সন্দ্বীপের মালামাল পরিবহন করতে হয়, যাত্রী পরিবহন করতে হয়। এই ফেরি সার্ভিস চালু হলে সন্দ্বীপে একটি যুগান্তকারী বিপ্লব ঘটে যাবে। মালামাল পারাপারে এখানে খুব সাশ্রয়ী মূল্য হবে। বিশেষ করে আমরা কুমিরাঘাটে একটি বাইক পারাপার করতে আমাদের ১,৫০০ টাকা গুনতে হয়, সেটি ১০০ টাকার মধ্যে নেমে আসবে। এছাড়া সন্দ্বীপের ছোটোখাটো কলকারখানা গড়ে উঠবে এবং মানুষজন দিন রাত গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবে, যেটি আমাদের স্বপ্ন ছিল। আমাদের বাপ দাদারা কষ্ট করছে, আমরা সেই কষ্ট আর দেখতে চাই না। আমাদের এই কষ্ট সর্বশেষ আমরা এখন ফেরি যোগাযোগের মাধ্যমে সেটার অবসান হতে যাচ্ছে। সন্দ্বীপের মানুষের যে চাওয়া ছিল দিন রাত যাতায়াত ব্যবস্থা, সেটিও অচিরে আশা করি এ ধরনের অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে ঘটে উঠবে।
পর্যটন শিল্পের যে অপার সম্ভাবনা রয়েছে তা বাস্তবে পরিণত হবে বলে মনে করেন দ্বীপের মানুষরা।
সন্দ্বীপের মানুষের দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে গাড়ি করে বাড়ি যাব। আমরা আজকে এখানে আসার পরে দেখলাম যে সন্দ্বীপের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। এখানে ফেরির কাজ চলছে।
এই ফেরি যখন হয়ে যাবে, সন্দ্বীপের মানুষ দ্রব্য আদান প্রদান করতে পারবে, মালের গাড়িগুলো এই সন্দ্বীপ ঢুকবে, সন্দ্বীপ থেকে বাইর হবে। এতে করে সন্দ্বীপে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম অনেক কমে যাবে। আর এই ফেরি যখন চলাচল হবে তখন সন্দ্বীপের পর্যটন শিল্পটা বাড়ে যাবে।
ফেরি চলাচল শুরু হলে নৌযাতায়াতের দুর্ভোগ উল্লেখযোগ্যভাবে কমে যাবে। দ্বীপবাসীর স্বপ্ন, গাড়ি নিয়ে বাড়ি যাওয়ার সুযোগ বাস্তবে রূপ নেবে। Mahmud Hasan, Cvoice 24।